কি খবর? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন তো আমরা বারবারই করাচ্ছি এবং আমার চেহারা দেখতে দেখতে হয়তো একটু বিরক্ত হয়ে গেছেন, যেহেতু চেহারাটা একই রকম তাই আলাপটা একই রকম রাখবো না বা প্রশ্নটা একই রকম রাখবো না, নতুন কিছু আনতে হবে। তাই নতুন আলাপ রাজশাহী বোর্ড 2023 সেই দিন এই মাঠ কবিতার আলোচনা। আমরা আগে উদ্দীপকটা পড়বো, আমি তার সাথে আমার কবিতার মূল ভাবটা বলে জিনিসটা মিলাবো, কোন জায়গায় মিল আছে, দেন প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে একটু ধারণা দিয়ে শেষ করে দিব। ভালো করে খেয়াল করেন। এক, দুইটা উদ্দীপক এখানে। প্রথম, মানুষ ক্ষণিক জীবনের তরে নতুন স্বপ্নগুলো করেছে বপন, পরাজিত হয়েও জীবন যুদ্ধে গড়েছে আপন ভুবন। মানুষ ছোট্ট জীবনের তরে নতুন স্বপ্নগুলো বপন করে স্যার, এবং পরাজিত হয়েও জীবন যুদ্ধে হেরে যেও স্যার গড়েছে আপন ভুবন, সে নতুন পৃথিবী তৈরি করছে। এই জায়গাটায় আমরা কি খুঁজে পাচ্ছি স্যার এই নতুন পৃথিবী তৈরির মধ্যে? কবিতার কথা একটু খেয়াল করেন, এখানে কি বলতেছে যে মানুষ যদি হেরেও যায় বারবার তার স্বপ্ন দেখে এবং হেরে গেলে সে আবার নতুন করে নতুন জীবন তৈরি করে। অর্থাৎ আগের সৃজনশীল আমরা এমন একটা উদ্দীপক পাইছি এই টাইপের, যেখানে আমরা পাচ্ছি কি কবিতার সেই বিখ্যাত লাইনটা, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। অর্থাৎ মানুষের সোনালী স্বপ্ন দেখার যেই স্বাদ বা ইচ্ছা তা কখনো ঝরে যায় না, তা সারা জীবনের জন্য স্থায়ী থাকে বা চলে যায়। ক্লিয়ার স্যার? এই কথাটাই কিন্তু এই উদ্দীপকের মধ্যে বলা হয়েছে। ওকে স্যার, আচ্ছা আমরা দেখবো প্রশ্ন কিরকম হয়। এবার 2 নম্বর উদ্দীপক দেখেন, শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম, এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। স্যার এখানে কিন্তু বলা হচ্ছে দুইটা নদীর নাম, কে দুইটা তীরের নাম, কে জানে এই তীরের নামটা কি স্যার? কে বা জানে নাম, কে বা এই দুই তীরের নাম জানে স্যার? দোহা পানে মানে দুই দিকেই চেয়ে আছে দুইখানি গ্রাম, নদীর এপার ওপারে দুই দিকে দুইখানি গ্রাম একে অন্যদিকে তাকায় আছে বড় বড় চোখ করে। কেন? এটা কিন্তু একটা আধ্যাত্মিক কবিতা, বুঝছেন? এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, খেয়া মানে স্যার পারাপার, মানুষের একটা পারাপার এই জায়গা থেকে এই পার থেকে ওপারে সারাদিন চিরদিন চলে যাচ্ছে স্যার নদীর স্রোতে, নদীর নিয়ম অনুযায়ী এপার ওপারে যাতায়াত করতেছে। কেউ যায় ঘরে, কেউ ঘরে ঢুকতেছে, কেউ আসে ঘর হতে। মানে কি স্যার, এইখানে আসলে নদী পারাপার বলতে আসলে নদী পারাপার বা ঘরে ঢোকা ঘর থেকে বেরোয়া বোঝাচ্ছে না, এখানে জন্ম মৃত্যুর কথা বোঝাচ্ছে। জীবনের এপার আর ওপার, কেউ স্যার ঘরে ফেরত যায় মানে মৃত্যুর পরে তার নিজের যে আসল আলয়, মানুষের যে রুহের দুনিয়া, সেখানে ফেরত যায়। আবার কারো স্যার নতুন জন্ম হয়, কেউ ঘর থেকে বের হয় এই দুনিয়ায় আসে। তার মানে কি স্যার, এই যে মানুষের যাওয়া আসা এটা সব সময় চলতেছে, মানুষের উত্থান পতন এটা এক চিরস্থায়ী, এটা কখনোই শেষ হবে না। মানুষ কখনো স্থায়ীভাবে থাকতে পারবে না পৃথিবীতে, কেউ চলে যাবে কেউ আসবে, এটাই চলবে। অর্থাৎ জীবন যে প্রবাহমান, জীবনের গতিপথ যে কখনো আটকানো যায় না, এই ব্যাপারটাই কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। যেমনটা কিন্তু সেই দিন এই মাঠ কবিতাতেও বলা হচ্ছে। কি বলা হচ্ছে স্যার? যে কবি সাহেব চলে যাবেন কিন্তু প্রকৃতি তার মতোই চলবে, এবং এই চলে যাওয়া চলে আসা এটা কিন্তু বারবারই হবে। কবি চলে যাবে বলে কারো জন্ম বন্ধ হবে না, আবার কবি জন্ম নিল বলে কারো মৃত্যুও বন্ধ হবে না, তার মতো করেই চলতে থাকবে। অর্থাৎ জীবনের চলমান প্রবাহ কিন্তু কবিতার যে মূল ভাব এবং উদ্দীপকের মূল ভাব কিন্তু মিলেমিশে এক হয়ে যাচ্ছে। পরিষ্কার স্যার? খুবই সহজ। আসেন এবার প্রশ্নগুলো দেখি। ক, খেয়া নৌকোগুলো কোথায় এসে লেগেছে স্যার? প্রথম প্রশ্ন।
খেয়া নৌকোগুলো এসে লেগেছে চরের খুব কাছে, এটা আমরা অনেকবার বলছি স্যার, হ্যাঁ খুবই সহজ। এবার সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি স্যার, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কেন বলতে পারেন স্যার? কোনো আইডিয়া আছে? সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কারণ কারো মৃত্যুর জন্য প্রকৃতি আটকায় না, ঠিক থেমে থাকে না। সেই দিনটা কোন দিন? কবি বলতে যেদিন আমি চলে যাব, আমি থাকি না থাকি প্রকৃতি স্তব্ধ হবে না, প্রকৃতি তার নিয়মেই চলবে। এই কথা বুঝাইতে কবি সাহেব বলছেন সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, মানে আমার মৃত্যুর পরও প্রকৃতির কিচ্ছু যাবে আসবে না, এক সেকেন্ডের জন্য সে চুপ করে থাকবে না। এটা ছিল আমাদের ক্ষয়ের মূল ব্যাখ্যা। আমরা একটু একটা লাইন পড়ব। আচ্ছা, এক খালি প্রথম লাইনে চরণ দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে তিনি নিজে পৃথিবীতে না থাকলেও প্রকৃতির চলমান ছন্দ থেমে যাবে না। আমার কথা মিলল স্যার? মিলল। সুতরাং আর রিট দেওয়ার ওরকম দরকার নাই। তবুও কবি বলেন বিচিত্রভাবে বিবর্তনের মধ্যেও প্রকৃতি সমুজ্জ্বল থাকে, ফুল, নদী, বাতাস সবই ঠিকঠাক থাকে। কবি প্রকৃতির চিরস্থায়ী সৌন্দর্য, মানুষের ক্ষণস্থায়ী অস্তিত্বকে প্রকাশ করেছেন। ওকে স্যার, এই গেল আমাদের ক্ষয়ের আলাপ। গতে চলে যান স্যার, সেখানে কি বলতেছে ভালো করে খেয়াল করবেন। উদ্দীপকের এক নং অংশে সেই দিন এই মাঠ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের এক নং যে অংশটা স্যার, মানে এই যে পার্টটা একটু দেখবেন, ক্ষণিক জীবনের তরে স্যার, এইখানে কবিতার কোনটা প্রকাশ পেয়েছে স্যার? আমি শুরুতেই বলছি সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। মানুষের যে রঙিন স্বপ্ন দেখার ইচ্ছা পৃথিবীতে কখনো বন্ধ হয় না। মানুষ যে তার স্বপ্ন বারংবার দেখতে থাকে, বারবার পরাজিত হইলেও মানুষ চেষ্টা করে আবার ফিরে এসে নতুন করে জীবনকে গুছাইতে, সেই কথাটাই কিন্তু উদ্দীপকে প্রকাশ পাইছে। মানুষ এবং অন্য প্রাণীর মধ্যে এইটাই পার্থক্য স্যার। মানুষের সীমানা আকাশ পর্যন্ত স্যার, আকাশের সীমানা কতটুকু? অসীম। আকাশ কিন্তু কোনো ফ্লোর না স্যার, এটা ফাঁকা জায়গা, শূন্য জায়গা। তো এই কথাটা এই জন্য বলা হয় মানুষের সীমানা আকাশ পর্যন্ত। কিসের সীমানা? মানুষের স্বপ্ন দেখার সীমানা। মানুষের স্বপ্ন যতবার ভাঙে মানুষ ততবার প্রচেষ্টা করে সেই স্বপ্নকে নতুন করে গড়ার চেষ্টা করে স্যার। ক্লিয়ার? তো এই কারণেই এই উদ্দীপকও বলা হচ্ছে পরাজিত হয়েও জীবন যুদ্ধে গড়েছে আপন ভুবন। এবং কবিতাতেও জীবনানন্দ দাশ বলছেন সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। তার মানে এই উদ্দীপক এবং ওই লাইন মিলেমিশে কিন্তু একাকার। ক্লিয়ার স্যার? লিখতে পারবেন না? আশা করি লিখতে পারবেন। এবার স্যার ঘতে চলে যান। উদ্দীপকের 2 নং অংশে সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত প্রকৃতির চিরন্তনতার কথা উঠে এসেছে। স্যার উদ্দীপকের 2 নং কবিতায় স্যার সেটা কি আছে? প্রকৃতির চিরন্তনতার কথা কি, প্রকৃতির নিয়মটা কি স্যার? যেটাই বললাম, জন্ম মৃত্যু দুইটাই প্রকৃতির নিয়ম। একজন আসবে একজন যাবে, কারোর জন্যই কিছু আটকায় থাকবে না এবং এটা চলমান, এটা চলবেই স্যার। আজকে প্যালেস্টাইন ধ্বংস হয়ে যাচ্ছে স্যার, তাই বলে কি আপনার আমার আনন্দ ফুর্তি উৎসব জীবন বিয়ে জন্মদিন এগুলো বন্ধ হয়ে গেছে? আমি বলতেছি না প্যালেস্টাইনে আমরা দুঃখ পাই না, আমরা পাই স্যার, কিন্তু জীবন কিন্তু আটকাচ্ছে না। কেন আটকাচ্ছে না স্যার? কারণ এইটাই জীবনের নিষ্ঠুরতম সত্য, এটাই জীবনের নিয়ম যে ভাই জীবনের স্রোত কখনো আটকায় না, সে তার মতো করে খেয়া পারাপার চালায়েই যায়। অর্থাৎ 2 নং উদ্দীপকে যেটা বলা হচ্ছে যে কেউ যায় কেউ আসে, এপার থেকে ওপারে, এবং সেই এপারের নাম এবং ওপারের নাম কি কেউ ঠিকমতো বলতে পারে না। ঠিক যেন জীবন আর মৃত্যুর মাঝখানে যে প্রবাহটা, সেটাই এখানে বলা হচ্ছে জন্ম আর মৃত্যু, জীবন মৃত্যু না, জন্ম আর মৃত্যুর মাঝখানের প্রবাহটার নাম হচ্ছে জীবন। এবং সেই জীবনের প্রবাহ চলমান, কেউ চলে যাবে, কেউ আসবে, কেউ কারো স্বপ্ন ফুরায় যাবে, কারো স্বপ্ন নতুন করে শুরু হবে, এটাই প্রকৃতির নিয়ম। এই জিনিসটার সাথেই কিন্তু আমাদের উদ্দীপক কবিতার মিল আছে। সুতরাং আপনি যদি বলেন যে প্রকৃতির চিরন্তনতার কথাই উঠে এসেছে সেই দিন এই মাঠ কবিতা এবং উদ্দীপকের মধ্যে, তাহলে উক্তিটি সম্পূর্ণ যথার্থ। Clear sir? আমরা জাস্ট এক মিনিটের জন্য একটা রিডিং দিব, একটু দেখবেন স্যার, সামান্য একটু রিডিং দিব। সেটা কি, এই যে এই সাইডটা দেখেন স্যার, হ্যাঁ ভালো করে দেখবেন। আচ্ছা, প্রকৃতির কথা বাদ দেন, আমরা কবির কথাটাই দেখবো আর কি। মানব সৃষ্ট সভ্যতা একসময় ধ্বংস হয়, কিন্তু প্রকৃতি তার রূপ, রস ও গন্ধকে ধরে রেখে চিরপ্রবাহে, এই যে প্রবাহের কথা বললাম, বিরাজমান থাকে। কবি বলেছেন মৃত্যুবরণ করলেও প্রকৃতির স্বাভাবিক ব্যস্ততা চলতে থাকবে, নদীর স্রোতের খেয়ার চালা চলা, ঘরের আসা যাওয়া সবই চিরন্তন নিয়মে চলে, যার কোনো হিসাব কেউ রাখে না। Clear sir? তার মানে দেখেন উদ্দীপক এবং কবিতা মিলেমিশে এক হয়ে যাচ্ছে। তার মানে বলা যায় যে উদ্দীপকের দুইয়ের মধ্যে কিন্তু কবিতার যে প্রকৃতির চিরন্তন যে নিয়মটা, সেই নিয়মটারই একটা বহির্প্রকাশ ঘটছে। আশা করি আপনারা পরিষ্কার হয়েছেন, আর কথা বাড়াবো না। এই ছিল আমাদের উত্তরগুলো, যুক্তিগুলো মিলায় লিখতে পারলে সুন্দর একটা নাম্বার পাবেন বলে ভরসা রাখি। দিনাজপুর বোর্ড 2022 আমার জন্য অপেক্ষায় আছে, চলেন সে জায়গায় চলে যাব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।